দুঃখগুলো বলার মতো মানুষ নেই। কারে বলবো আমি আমার দুঃখের কথা? আমার একটা বন্ধু নাই, আমার একটা প্রেমিকা নাই, মা বাবারে দুঃখ বলতে নাই। মা বাবারে দুঃখ বললে তারা কষ্ট পায়। বন্ধু নাই বললেও একটা বন্ধু আছে, যাকে নিজের দুঃখগুলো বলা যায়, প্রকাশ করা যায়। কিন্তু সেই বন্ধুটাকে ফোন করেছিলাম মাত্র, সেও অফিসের কাজে ব্যস্ত, তাকেও বলা গেল না। প্রেমিকা নাই বললেও একটা প্রেমিকা আছে, যাকে কথা দিয়েছি তাকে নিয়ে সুখের ঘর বাঁধব, তাকে নিয়ে সুখের রাজ্যে বসবাস করব। সেও রেস্ট্রিক্টেড ফ্যামিলিতে বসবাস করে, তাকেও ফোন দিয়েছিলাম, সেও কলটা ধরেনি। সবাই যার যার মতো ব্যস্ত। পৃথিবীতে আজ দুঃখ বলার মতো আমার কোনো মানুষ নাই, আমার কোনো ঘর নাই। এই দুঃখগুলো কারে বলি? একমাত্র সৃষ্টিকর্তারে বলা যায়। সৃষ্টিকর্তারে বললে নিজের মনটা হালকা লাগে, তবে কষ্টগুলো তো আর দূরীভূত হয় না। কষ্টগুলা দূর করতে হলে সৃষ্টিকর্তারে ভালোবাসতে হয়। আমি তো পাপী, নিকৃষ্ট গুনাহগার, জাহান্নামের কোন জায়গায় স্থান হবে সেটাও জানি না। আমার দুঃখগুলো দূর করার মতো মানুষ হয়তো পৃথিবীতে নাই। সাময়িকভাবে দুঃখ দূর হয়, মা বাবার হাসি মুখ দেখলে দুঃখ দূর হয়, মা বাবারে ভালো রাখতে পারলে নিজের দুঃখগুলো দূর হয়।
সৃষ্টিকর্তার নিকট মাথা নুয়াইতে পারলেও দুঃখগুলো দূর হয়, প্রেমিকা বা বন্ধুর সাথে প্রকাশ করলেও দূর হয়, কিন্তু সেটা ক্ষণস্থায়ী। দীর্ঘস্থায়ী দুঃখ তো আর দূর হয় না। নিজেকে সুখী মানুষ ভেবে আমি নিজের মধ্যে দুঃখ পুষি। এর চেয়ে নিকৃষ্টতম পাপ আর কি হতে পারে বলুন? এই পাপ আর কতদিন বয়ে বেড়াবো আমি জানি না। এই পৃথিবীর কিছুই আমি জানি না। এখন মাঝে মধ্যে জীবন নিয়ে ভাবি, ভেবেও কুল পাই না। মাঝে মধ্যে মনে হয় সবকিছু ছেড়ে ছুড়ে পালিয়ে যাই, কোনো এক নদীর ধারে একটা ছোট্ট কুঠির ঘর বাঁধি, কোনো এক চরের মাঝে খড়ের ঘর বানাই, দুঃখগুলা পুরাই, সযতনে পুষি। কিন্তু কি আর করার, সেই যে বললাম দায়বদ্ধতা, মা বাবারে সুখে রাখতে হয়, মা বাবারে দেখাশোনা করতে হয়, সৃষ্টিকর্তারে ভালোবাসতে হয়, প্রেমিকা বন্ধু বান্ধব সবাইরে আগলায় রাখতে হয়।